সুপ্রিয় দর্শক, আমাদের সবার প্রাণপ্রিয় নায়ক সুপারস্টার শাকিব খান এবং নায়িকা অপু বিশ্বাস, এই দুজনের জুটি ছিল অসাধারণ, এক কথায় সফল জুটি। শাকিব খান এবং অপু বিশ্বাসের অভিনীত চলচ্চিত্র পছন্দ করবেন না এমন মানুষ খুঁজে পাওয়াই ভীষণ কঠিন। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তুমি শুধুই আমার, আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও চলে যাব না। আর এই পৃথিবীতে কারো কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে আলাদা করে দেবে। এই কথাগুলো দর্শক বন্ধুরা আপনারা কার মুখ থেকে শুনলে বেশি খুশি হবেন? অবশ্যই শাকিব খানের, তাই না? আর শাকিব খান এমন সুন্দর সুন্দর অনেক ডায়লগ তিনি তার সিনেমাতে বলেছেন, আর অপু বিশ্বাস এসব ডায়লগ শুনে ভীষণ খুশি হয়েছে এমন সিনেমাও প্রচুর। আর এর কারণ শাকিব খান যে লাভ গুরু। শাকিব খানকে পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া যাবে না, তার ভক্তের সংখ্যাও অগণিত। আর শাকিব খানের সিনেমা হিট হওয়ার কারণ হচ্ছে তার অভিনয়, তার ডায়লগ আর শাকিব খানের নাচ ইত্যাদি। আর ইন্ডাস্ট্রিতে এমন সুদর্শন নায়ক এবং মাপের নায়ক পাওয়া ভীষণ মুশকিল, তাই তো তিনি সুপারস্টার। আর শাকিব খানের মতো এমন নায়ক এই ইন্ডাস্ট্রিতে যে খুব কমই আছে, এটাও সবাই খুব ভালো করেই জানেন। আর তাই তো পরিচালকরা থেকে শুরু করে হল মালিকরা সবাই শুধু শাকিবকেই চান। আর শাকিব খান সম্পর্কে যেটা না বললেই নয়, তিনি একমাত্র নায়ক যিনি কিনা শুধুমাত্র দর্শকদের জন্যই সিনেমা করে থাকেন। এবং তিনি এও বলেছেন যে যেদিন দর্শকরা আমাকে আর কোনো সিনেমায় দেখতে চাইবেন না, আর সেদিন থেকে আমি শাকিব খান আর কখনো কোনো ছবিতেই কাজ করব না। আর দর্শকরা যতদিন আমাকে চাইবে আমি সুন্দর সুন্দর সুপার ডুপার হিট মুভি দর্শকদের উপহার দিয়ে যাব, আর তা আমার সামনে যত বাধাই আসুক না কেন। তবে এই নায়ক শাকিব খানের জীবনে এসেছে অনেক বাধা এবং ভবিষ্যতে হয়তো এর চেয়েও অনেক বড় ঝড় আসবে, তখন তিনি অবশ্যই তার মনোবল দ্বারা এই সকল ঝড় ঝাপটা একাই মোকাবেলা করবেন। কারণ কোটি দর্শকের ভালোবাসা ও দোয়া সবসময় শাকিব খানের সঙ্গেই আছে এবং তার ঘরে তাকে সবচেয়ে মনোবল যোগানোর অস্ত্রও রয়েছে। শাকিব খানের দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, যারা কিনা বাবার সঙ্গে সবসময় থাকে ছায়ার মতো। হয়তো একদিন শাকিব খানের এই দুটি সন্তানই তার সিংহাসনে বসবেন। এদিকে শাকিব খান তার জীবনে ঝড় তিনি উপেক্ষা করে এখন তার সহধর্মিণী অপু বিশ্বাসের কাছেই ফিরেছেন। শাকিব খান এখন অপু বিশ্বাস এবং আব্রামকে নিয়ে তিনজনে সুখে শান্তিতে কাটাতে চান। আর তাই তো শাকিব খান এখন সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকায় ঘর বাঁধবে শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়। আর ভবিষ্যতেও যে কোনো সমস্যার মোকাবেলা অপুকে পাশে নিয়েই শাকিব খান মোকাবেলা করতে চান। তো এদিক দিয়ে বুবলির ভক্তরাও ঠিক একই বিষয়টি চায়, শাকিব খান যেন বুবলিকেও ক্ষমা করে দেন এবং বুবলি, শেহজাদ এবং শাকিব তারা তিনজনও যেন এক হয়ে যান। এক্ষেত্রে শাকিব খান কার সঙ্গে সুখী হবে? এখানে শাকিব খান কার সঙ্গে সুখী হতে পারবে? দর্শক, আপনাদের কি মন্তব্য? শাকিব, অপু, আব্রাম তারা তিনজন একসঙ্গে সংসার করুক, নাকি শাকিব খান, বুবলি এবং শেহজাদ তারা তিনজন এক হয়ে যাক? আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে দিন।